হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে আরও একবার স্বাগতম এবং অভিনন্দন। বন্ধুরা, আপনাদের জন্য আমরা প্রতিদিন নতুন নতুন রড, সিমেন্ট এবং পাথর ইত্যাদি দামের আপডেট আমরা দিয়ে থাকি, নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তাই যারা এই মুহূর্তে নতুন আজকে প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমাদের পরিবার থেকে স্বাগতম এবং অভিনন্দন। এবং আপনারা যদি প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে ভিডিওর নিচে গিয়ে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন। তাহলে রড, সিমেন্ট, পাথর ইত্যাদির দাম দর যখনই আমরা প্রকাশ করব, নতুন নতুন ভিডিও আপলোড করব, তখন সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আপনারা বাড়িঘর নির্মাণ সংক্রান্ত যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি ইঞ্জিনিয়ার সাইম আপনাদের সাথে আছি, আপনাদের জন্য আমরা ছোটোখাটো পরামর্শ দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে যে পাথর আছে, পাথরের যে দাম আছে বা পাথরের সাইজ কতগুলো আছে, সেই পাথরগুলোর দাম দর এবং সাইজ আপনাদেরকে আমি লিখে দেব এবং আপনাদের সামনে প্রকাশ করব। তো আশা করব আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এখান থেকে সবকিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাকে বারবার কমেন্টস করেন যে আমাদের নাম্বার দেওয়ার জন্য বা আমাদের কাছ থেকে পাথর নেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে অনেক সময় নাম্বার দিয়ে থাকি, আবার অনেক সময় দেখা যায় যে ডিলারদের যে নাম্বার থাকে সেটি অনেক সময় পাওয়া যায় না, যার কারণে আমরা আপনাদেরকে নাম্বারটা দিতে পারি না। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের যে পাথরের নতুন সিজন, এখন কিন্তু আপনার যে পাথর আসার যে নৌকা দিয়ে বা বিভিন্নভাবে যে পাথর ওঠানো হয়, বা এখন কিন্তু লেবারও অনেক বেশি থাকে, যার কারণে আমরা অনেক কম দামে কিন্তু এখন পাথর পাওয়া যাচ্ছে। বিশেষ করে আমরা যে এই পাথরের দাম দরগুলো দিচ্ছি সেটা হচ্ছে আপনাদের যে জাফলং আছে, সুনামগঞ্জের জাফলং, সিলেটের, এরপর রয়েছে আপনার ভৈরব, এরপর রয়েছে ময়মনসিংহের তারেঘাট। এই তিন জায়গা থেকে আমরা পাথরের যে ইনফরমেশনগুলো আমরা সংগ্রহ করে থাকি এবং আপনাদের জন্য দিয়ে থাকি। তো দাঁড়িয়ে ধারাবাহিকতায় আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আজকে কয়েকটি পাথরের দামের ইনফরমেশন দিয়েছি। তো ভিউয়ার্স, যারা বিল্ডিংয়ের কাজ করেন বা রোডের কাজ করেন বা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন কাজ করেন, ব্লকের কাজ করেন, তারা তাদের পাথরের সাথে সম্পৃক্ত। তো এই জন্য আমরা অনেকেই আছেন বিভিন্ন জায়গায় হঠাৎ করে যদি এক জায়গা থেকে পাথর কিনতে যান, হয়তো বা আপনার কাছ থেকে দামটা বেশি রাখতে পারে, কিন্তু আপনি যদি এখান থেকে কিছুটা আইডিয়া নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে ঠকাইতে পারবে না বা এত বেশি পরিমাণ লাভ করতে পারবে না আপনার কাছ থেকে। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে যে এলসি পাথরটা আছে 3/4 প্রতি ফুট, 1 ফুট পাথরের দাম কত আছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
185 টাকা আছে 1 ফুট পাথরের দাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা কিন্তু একদম লিখে দিয়েছি, যারা পড়তে পারেন তারা সহজেই পড়তে পারবেন। অর্থাৎ 20 মিলি পাথর যে আছে সেটি হচ্ছে 125 টাকা প্রতি সিএফটি পাথরের দাম। এরপর আপনার এলসি হাফ ইঞ্চি বা 1/4 প্রতি 1 ফুট পাথরের দাম কত আছে সেটি আমরা দেখবো এখন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 150 টাকা করে আছে প্রতি 1 ফুট পাথরের দাম, 12 মিলি পাথর। তো ভিউয়ার্স, আশা করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা আপনারা আরও কেমন ভিডিও চান সেটি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এলসি 5/10 প্রতি ফুট পাথরের দাম আপনার কত আছে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 130 টাকা প্রতি সিএফটি পাথর। আপনাদেরকে আরেকটি কথা জানাতে, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে দাম দরের একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে থাকি, আর আমরা কিন্তু পাথর বিক্রি করি না, এটা কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই। আমরা